এ মিসকিন ভাই, এই যে আমার পকেটে আর একটা চশমা আছে।
কোনাকে
আচ্ছা, এই যে মনে করো তোমার হাতে একটা চশমা আছে, আমার হাতে একটা চশমা আছে।
দেখছি তো।
আচ্ছা, আমার কোনটা তোমার কোনটা কও তো?
এড়েই।
এটাই তোমার?
হ্যাঁ।
তোমার তো দিয়ে ছবি মনে থাকে।
সবটি থাকবো আমার খেলা আছে না ওটা।
আচ্ছা, তোমার খেয়াল আছে ওইটা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে সাদা কোনটা কালা কোনটা?
হুম, কালা এড়ে।
সাদা কালা কালা এটা।
হ্যাঁ।
তোমার চোখের পাওয়ার তো ঠিক আছে।
এগের পাউর।
আচ্ছা, তুমি যখন বর্তমানে ভাইরাল হয়ে গেছো গা, হ্যাঁ, তুমি কি জানো এখন কত মাইয়া তোমার পছন্দ করে?
হুম হুম কোন কি মেলা মানুষ পছন্দ করবো না বেড়া।
আল্লাহ, হ, তোমার সব জায়গায় কিন্তু মানুষ এখন চিনে।
হুম,
আচ্ছা, দুই ভাই দুইটা চশমা এখন চোখে দিমু, দাও দি কেমন লাগে নাও।
এড়েই দিব।
তুমি এটা দিবা? তুমি এটা দিবা না ওইটা দিবা কও?
আমি জিড়ে মন্দ রোডে দিব।
আচ্ছা, তুমি যেটা মন চাও ওইটা দিবা, দাও কোনটা দিবা দাও। হ্যাঁ, ওইটা দিবা, দাও।
এড়েই দিয়ে
আমি এটা দিতে, হ্যাঁ।
দেও।
আচ্ছা দাও, চোখে দাও।
আপনার না আছে।
আচ্ছা দাও। এই যে উল্টা না তো, এটা উল্টা হইবে, যেটা সোজা হইব।
হুম, দেখাই দেন না।
এখন শোনো মিসকিন ভাই, ও তোমার মাথার মধ্যে চুলকু কেরা কামাই দিছে?
চুল কামা দিছে ওই জোরে।
এই কামটা ঠিক করে নাই। ওই চাইনা তো তুমি বিয়া করো, এর লিগে তোমার মাথাটা কামাই দিছে, কারণ মাথা কামাই দিলে সেদিন পছন্দ করতো না।
হ্যাঁ, কালকেও কামাই দিব বলে।
কালকে কামাই দিব, সব বনাস।
হ।
কালকে কামাই দিলে তার অবস্থা খারাপ হয়ে যাবো। এই যে মাথার মধ্যে চুল আছে দেখছো, চুলগুলা থাকলে একটা ফ্যাশন আছে না, চুল টুল স্ট্রেট আছে, রাখুন যায় না, আছে না?
হুম, আছে আছে আছে।
তাইলে এই যে চুলগুলা কামাই দিছে কাজটা ঠিক হয়েছে কাউ দেখি?
ঠিক হয় নাই তো।
তাইলে যে তোমার চুল কামাই দিছে কিন্তু তোমার ভালো চাই নাই, চাইছে ওই ফাজিল লোক, ফাজিল লোক না, ফাজিল লোক মাথা কামাই দেয় নাই।
এটা হ্যাঁ, এটা খারাপ কাম হচ্ছে। ফাজিল লোক তো ওটা, ফাজিল লোকই তো। হুম, হ্যাঁ।
এখন এখন শোনো মিসকিন ভাই, ওই যে ভালোবাসা জানতাম না আমি, শিখাইলা তুমি, কোন দোষেতে প্রাণবন্ধু আমায় গেলা সারি, গানটা গাও তো দি ভাই আজকা, তাও দি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গয়েরা
ভালোবাসা
বাসা সোনার দেহ করলাম ছাই আমি, সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ গো
ওনার দেহ করলাম ছাই মনে লইয়া মনে গো, কান্দিয়ার ঘুরে বেড়াই
গো কান্দিয়া ঘুরি বেড়াই।
আমার মনের দুঃখ লইয়া মনে গো, কান্দিয়ার ঘুরে বেড়াই।
সোনার দুঃখ গান কর মনে গো কান্দিয়া বুড়ে বেড়াই। একের গান।
ওরে সাপের বিষ জারিনে নামে প্রেমের বিষে উজান বা,
মজা বোঝা মই রে জ্বালা গো কান্দিরামের বিষ্ণা গায়।
যাইরা প্রেমের বিষ নামাই। তোমরা সখী তোমরা,
শোনো দরা সখী তোমরা দর দর, আমার নাম কি মিসকিন ভাই,
আহা ও
আমার যে চশমা দিছে কেরা গো, আলহাস মিয়া বলে গো।
একটু ঘোরাও, এত ফাস্ট না, একটু স্লো গাও।
গামু এনার কত দূর যাবেন?
তারপরে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে,
তুমি কোথায় লইলা রে আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় লইলা রে?
রাঙ্গুন তোমায় যাব।
এলা নাচ হোক, নাচ, নাচ।
আমার নাম কি ফং যাব, আমার নাম ফং যাব। মিসকিন ভাইরাল হইছে গো, মিসকিন ভাইরাল হইছে। কালকে কুড়াই নি যাবি আমারে? কালকে কুড়াই নি যাবি? কালকে কুড়াই নি যাবি?
কালকে পাহাড়ে।
জানতাম নাই আমি নিকাইলা তনি, কোন বা দোষে পানো বন্ধু আমায় গেলাম সারে। ইদু আমি নিখাইলা তনি, কোন বা দোষে পানো বন্ধু আমায় গেলা সারে। ইদু আমি, আমার নাম কি মিসকিন, গান্ডা কেরা কইছে বলে মিসকিন পাগলা সবাই। ডুম, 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 ডুম।
নাচ দাও।
নাচস না কে, কারণ কি?
সাদা দিলে
কাদা না গাই দিলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা না গাই দিলি। আমায় সাদা দিলে কাদা না গাই দিলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা না গাই দিলি। আমায় সাদা দিলে কাদা না গাই দিলি রে বন্ধুয়া, সাদা দিলে। বালাহারি ছবি তুলই, পাছায় তুলো সে, কারণ কি?
ভালো করে ছবি।
দেখা যায় না তো ছবি।